চুরি ও হারিয়ে যাওয়া ১৫টি মোবাইল উদ্ধার করে পুলিশ প্রকৃত মালিকের হাতে তুলে দিল। এবার হরিপাল থানার বিশেষ সাফল্য। আজ সোমবার ১৫টি চুরি এবং হারিয়ে যাওয়া মোবাইলকে উদ্ধার করে প্রকৃত মালিকদের হাতে তুলে দিল হরিপাল থানার পুলিশ। এই দিন হরিপাল থানায় উপস্থিত ছিলেন হুগলির ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী, তারকেশ্বরের এসআই প্রশান্ত চ্যাটার্জি, হরিপাল থানার ওসি কৌশিক সরকার সহ হরিপাল থানার অন্যান্য আধিকারিকরা। এই বিষয়ে হুগলি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী বলেন, ২০২৩ থেকে ২০২৪-এর মধ্যে বেশ কিছু ব্যক্তির মোবাইল হারিয়ে যায়। তারা হরিপাল থানায় এসে জিডি করেছিলেন এবং হরিপাল সাইবার পুলিশের বিষ্ণু বাগদি ও তার টিমের তৎপরতার সাথে ১৫টি মোবাইল উদ্ধার করে আজ সেই মোবাইলগুলি প্রকৃত মালিকদের হাতে তুলে দেওয়া হলো। আগামী দিনে আরও বেশ কয়েকটি মোবাইল উদ্ধার করে তুলে দেওয়া হবে বলে জানিয়েছেন। একই সাথে তিনি সাধারণ নাগরিকদের উদ্দেশ্যে বলেন, যাদের মোবাইল হারিয়ে যাচ্ছে তারা সঙ্গে সঙ্গে থানায় এসে জিডি করুন, তাহলে প্রশাসন সেই মোবাইল তৎপরের সাথে উদ্ধার করতে পারবে, তিনি আশ্বাস দেন। হারিয়ে যাওয়া এবং চুরি হয়ে যাওয়া মোবাইল পুনরায় হাতে পেয়ে খুশি নাগরিকরা। ফিরে পাওয়া মোবাইল ব্যক্তিরা হরিপাল থানায় পুলিশ আধিকারিকদের অশেষ ধন্যবাদ জানালেন। এই বিষয়ে মোবাইল ফিরে পাওয়া চন্দনবাবু সাংবাদিকদের কি বললেন বিস্তারিত শুনুন। হুগলির হরিপাল থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, 24 hours, Arambagh.
দাঁড়াতে বাইরে গ্রুপ ফটো লাস্টে যাওয়ার সময় করে নিলে হয়ে যাবে।
তাদের মোবাইল হারিয়ে গেছিলো, তো তারা এখানে থানায় এসেছিলেন, জিডি করেছিলেন। তার ভিত্তিতে আমাদের সাইবার কেস হেল্প ডেস্কে এরা কাজ করেন, পিএসআই বিষ্ণু বাগদি এবং আমাদের কিছু কনস্টেবল এবং আরও পুলিশ ফোর্স যারা আছেন, এরা সেটা নিয়ে বিভিন্ন পোর্টালে আপলোড করেন এবং কন্টিনিউয়াসলি ট্র্যাক রাখেন। যার জন্য আজকে আপনারা দেখলেন যে আমরা ১৫টা মতো মোবাইল রিকভার করতে পেরেছি এবং এটা ২৩ সালের থেকে আরম্ভ হয়েছে। ২৩ বা ২৪ তাদের মধ্যে যেগুলো হারিয়ে গেছে তাদের মধ্যে ১৫টা মোবাইল আমরা এদেরকে আজকে এখানে তুলে দিলাম। আরও আমাদের কিছু ট্র্যাকে আছে এবং আগামী দিনে আমরা আশা করছি যে আরও বেশ কিছু সংখ্যক মোবাইল এরকমভাবে আমরা রিকভার করে যাদের হারিয়েছে তাদের হাতে তুলে দিতে পারবো।
স্যার, যাদের এখনও পর্যন্ত হারিয়ে যায় তাদের উদ্দেশ্যে কি বার্তা থাকবে? যারা এখনও পায়নি?
যাদের হারিয়ে যায় আমি বলবো তারা সঙ্গে সঙ্গে এসে আগে থানায় যোগাযোগ করবেন, জিডি করবেন। ওদের মোবাইল নাম্বারটা, আইএমআই নাম্বারটা এগুলো আমাদের লাগবে, যাতে করে এই মোবাইলটা পরের দিকে আমাদের ট্র্যাক করতে সুবিধা হবে। তথ্য যদি আমাদের কাছে থাকে তাহলে হচ্ছে আমরা কিন্তু সহজেই সেটাকে রিকভার করতে পারবো। কেউ কেউ ব্যক্তিগত উদ্যোগেও বিভিন্ন পোর্টালে আপলোড করে ট্র্যাক করতে পারেন। আজকাল অনেক মোবাইলে সেরকম ফেসিলিটি আছে। কিন্তু আপনারা যদি জেনেও থাকেন যে আপনার মোবাইলটি কোথায় আছে, তাহলে কিন্তু সঙ্গে সঙ্গে একবার থানায় এসে আমাদের যোগাযোগ করবেন, তাতে আপনাদের সেই মোবাইলটি কিন্তু রিকভার করতে সুবিধা হবে।
আজকে কতগুলো মোবাইল?
আজকে আমরা ১৫টি মোবাইল দিই।
সবটাই কি হরিপাল থানার বেশিরভাগটাই ছিল?
এটা হরিপাল থানায় ছিল, হরিপাল থানায় ছিল।
১৫টাই হরিপাল থানা।
১৫টি হরিপাল থানা।
স্যার, আপনার নামটা একটু, ডেজিগনেশনটা বলবেন।
আমি ডিএসপি হেডকোয়ার্টার অগ্নিশ্বর চৌধুরী।
ধন্যবাদ।
আমার 1.5 মাস আগে হারিয়েছিল।
তারপরে প্রশাসনের পক্ষ থেকে কী বলা হলো?
হ্যাঁ, প্রশাসন মানে খুঁজে দেওয়ার একটা আশ্বাস দিয়েছিলেন, তো পেয়ে গেছি, খুবই ভালো হয়ে যায়। হারিয়ে যাওয়ার আমার বাজার, আমাদের এলাকায়, লোকাল এলাকায়, লাহাটা বাজার সংলগ্ন এলাকায়।
কোথায় হারিয়েছিল? কেমন লাগছে আজকে মোবাইল ফেরত পেয়ে?
হ্যাঁ, ভালো হয়েছে, পেয়েছি, পেয়ে গেছি, খুবই ভালো লাগছে।
খুশি?
হ্যাঁ।
সাধারণ মানুষ যারা
তারপর হচ্ছে প্রশাসনের উপর আস্থা রাখুন, অবশ্যই আপনার ফোন পেয়ে যাবেন অবশ্যই।
আপনার নাম?
আমার নাম চন্দন নন্দী।